সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ 1432 সন। আবার বাংলা নতুন একটা বছর শুরু হয়ে গেল আজকের থেকে। পয়লা বৈশাখের একটা ট্রেডিশন আছে যে পান্তা ভাত আর ইলিশ মাছ, মানে এটা না হলে পয়লা বৈশাখ আসলে কেমন কেমন লাগে। কিন্তু আগেকার মানুষগুলো দেখেন এই পান্তা ভাত আর ইলিশ মাছ খেয়েই বেঁচে থাকতো। এই চৈত্র মাসের যে গরম আর তখন যে ভাতের অভাব ছিল, যার কারণে তারা নিয়মিত মানে সকালে রান্না করলে দুপুরে রান্না করতে পারতো না, দুপুরে রান্না করলে রাত্রে রান্না করতে পারতো না। দেখা গেল দুপুরে রান্না করে ভাত খেয়ে সেই ভাতের ভিতরে জল দিয়ে রাখতো, সেই তারপরের দিন সকালে আবার সেই ভাত খেত। এভাবে পান্তা ভাত খাইতো। আর এখনকার মানুষ তো শখ করে পান্তা ভাত খায়, পান্তা ভাত আর ইলিশ মাছ, কাঁচামরিচ। আগে শখ করে না, ক্ষুধার জ্বালায় পান্তা ভাত খাওয়া লাগতো। তবে পান্তা ভাত শরীরের জন্য খুবই উপকার। এই গরমের সময় যদি পান্তা ভাত নিয়মিত খাওয়া হয়, যারা গ্রাম অঞ্চলে কৃষিকাজ করে, কৃষক ফ্যামিলি, তারাই জানে একমাত্র। সারাদিন পেট ঠান্ডা থাকে পান্তা ভাত খাইলে। শহর অঞ্চলে যারা শুধু এই বৈশাখ মাসেই শুধু এই পান্তা ভাত আর ইলিশ মাছটা খায়। অনেকে পান্তা ভাতও খায় না, গরম ভাতের ভিতরে একটু জল ঢেলে তারপর সেটা পান্তা বানায় খায়। আসলে সেই পান্তাটা আসলে পরিচিত যে পান্তা, এটা ভাতের যে টেস্ট, যে ঘ্রাণ, সেটা আসলে পাওয়া যায় না। ভাতটা যদি রাত্রে জলের ভিতরে ভেজায় রাখা হয়, সকালে ঘুম থেকে ওঠার পরে যখন ভাতটা হালকা হালকা নরম হয়ে যাবে, সে ভাতটা খাওয়া হয়, তাহলে সেই পান্তার একটা অন্যরকম টেস্ট থাকে, সে ভাতের একটা অন্যরকম ঘ্রাণ আসে, ভাত নরম হয়ে যায়। আমি অবশ্য পান্তা ভাত ভালোই খাই, মাঝে মাঝে খাই, তবে পয়লা বৈশাখ এলেই খাই তা না, আমি প্রায়ই খাই। পান্তা ভাত আমার খুবই ভালো লাগে। ইলিশ মাছটা হয়তো মাঝে মাঝে হয় না যে পান্তা ভাতের সাথে ইলিশ মাছ, কাঁচামরিচ হয়, পেঁয়াজ হয়, কিন্তু ইলিশ মাছটা হয় না অত ঘন ঘন। আগে ইলিশ মাছও পাওয়া যায় তো অনেক অ্যাভেলেবেল, যার কারণে মানুষ পান্তা ভাতে ইলিশ মাছ খাইতো। কিন্তু এখন ইলিশ মাছটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর দামও অনেক বেশি। দেখতেছেন আমাদের চোতে বড় ধান, এখানে আমাদের 2.5 বিঘা ধান আছে। ধানগুলো এইমাত্র শীষ থেকে বের হয়েছে, এখনও হেলে পড়ি নাই। দেখতেছেন ধানের কোয়ালিটি ভালোই আছে এই যে। তবে একটা ভুল হয়েছিল কিছুদিন আগে, একটা মাজরার ওষুধ স্প্রে করা দরকার ছিল, স্প্রেটা না করার কারণে আমার অনেক জায়গায় দেখতেছি মাজরা লেগে শীষগুলো কেটে দিয়েছে। ধানে মাত্র যে ফুল আসছে, এই ফুলগুলো ঝরে গেলেই আস্তে আস্তে ধানগুলো ভার হয়ে যাবে। যেমন এর ভিতরে ধানের ভিতরে দেখেন টিপ মারলে এই যে দুধের মতো বাড়াচ্ছে, এগুলো আস্তে আস্তে চাল হবে শক্ত হয়ে।
না, জমিতে একটু জল দেওয়ার দরকার। আপনাদের আগে বললাম যে আমার ধানের ভুঁইতে মাজরা লেগে গেছিলো, ঠিক সময় মতো স্প্রে করতে পারছিলাম না, যার ফলাফল দেখেন যে এইটা, মানে অনেক ধান মাজরায় কেটে কি করেছে দেখেন। ধানের টাইম মতো যদি মাজরা স্প্রে না করা যায় তাহলে প্রচুর ক্ষতি করে। আমার এই ভুঁইটাতে অনেক মাজরা এরকম নষ্ট করে দিয়েছে, ধানের বালিগুলো এরকম কেটে দিয়েছে শীষের গোড়া থেকে। মাজরার কাজই হচ্ছে ধানের বালিগুলো কেটে দেয়, আর ধান শুকায় মারা যাচ্ছে। আমাদের ধান আশা অনুরূপ তেমন একটা ভালো হয় না এবার। তবে এই যে এই লোকের ধানটা খুব ভালো হয়েছে, দেখতেছেন যে এটা দেখছেন আমাদের ধান আর এটা ধান দেখি বোঝা যাচ্ছে কত সুন্দর ধান হয়েছে। দেখছেন কি পরিমাণ মাজরাই কাটছে, দেখেন কি পরিমাণে মাজরাই আমাদের ক্ষতি করছে। এই লোকের ধান সব থেকে বেটার হয়েছে। আমাদের এখানে 12 বিঘা ধান লাগানো আছে, এই লোকের ধানই সব থেকে ভালো হয়েছে। দেখেন ধানের বালিগুলো কত সুন্দর আর কত বড়, আর একটা বালি কত ধান আছে দেখেন।